আলহামদুলিল্লাহ, আজিয়া ফথম রোজার ফথম ইফতার গরিলাম, বেক কিছুল্লাই আল্লাহর হাছে শুকরিয়া। আজি ইফতারত কি কি আয়োজন আছিল, বেক কিছু লইয়েরে আজি ছোড উগ্গো ব্লগ অনরাল্লাই শেয়ার গরিগুম। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজি অনরাল্লাই নতুন উগ্গো ব্লগ লই হাজির অইলাম। আশা গরি আজি ব্লগ অনরাত্তে বউত ভালা লাইবো। আজি আসলে ইফতারর আঁর ছোড হাডো আয়োজন আছিল, তো আয়োজন এগিনি অনরাল্লাই একটু শেয়ার গরিগুম। রোজার আগে অনরার ভাইয়া এক বক্স খেজুর লই আইস্যি, আর খেজুর এগিন এত বেশি মজা আছিল, মানে 3 কেজি খেজুর এডে বক্স ইবেত। তো খেজুর এগিন দেহি এত বেশি খুশি অই গিয়ি গই আঁই। আঁর আর আঁর মাইয়া দুনোরও খেজুর খুবই পছন্দ। তো ইন্দি খেজুর এগিন আঁই বেক বক্স উদ্দো নরমাল ফ্রিজত লাহি দি, ফ্রিজত লাহিলে খেজুর বউত দিন ভালা থাহে। চাইলে বইম ভরি বাইরেও লাহন যায়, তারপর আঁই নরমাল ফ্রিজত লাহি। আর রমজান ফুরো মাসল্লাই ইন্দি বড় উগ্গো ট্যাং লই আইন্নি অরেঞ্জ ফ্লেভারর আর কি। আঁরা বেগ্গুন আবার অরেঞ্জ ফ্লেভারর ট্যাং ভালা লাগে, লেবু দি বানাইলে কিন্তু বেশি মজা লাগে। যদিও বা আজি ঘরত লেবু ন আছিল, এতাল্লাই আজি লেবু দি ন ফারি। ট্যাং আর চিনি দিয়েরে আঁই এহন শরবত বানাই ফ্রিজত লাহি দির। ইফতারর 10 মিনিট আগে বাইর গরিগুম। তারপর ইন্দি আঁই চিড়াও মাখি ফেলাই, দুধ, চিনি, নারকেল, কলা দিয়েরে। এই চিড়াবো কিন্তু বউত বেশি মজা অয়। তো ইবো মাখিয়েরে আঁই নরমাল ফ্রিজত লাহি দি। ইফতারি বানাইবাল্লাই যা যা কুড়া হারা আছে বেগ্গিন আঁই কুড়িয়ে রেডি গরি ফেলাই। শসা, টমেটো, ফিঁয়েজ, মরিচ বেগ্গিন কুড়ি ফেলাই। এহন আসরর আজানর ফর নামাজ ফরিয়েরে এহন ইফতারি রেডি গরিবাল্লাই ঢুকি গিয়ি গই, নইলে তো সময় আতত খুবই হম থাইবো। তারপরও আসলে যে তাড়াহুড়া লাগি গিয়ে গই এত আগে রান্নাঘর ঢুকনর ফরও, মানে ফথম দিন এতল্লা হয়তো বা সময় একদম খুবই হম আছিল। আঁই যে তাড়াহুড়ার মধ্যে যে ইফতারি রেডি গইজ্জি, মানে বিশেষ গরি লাস্ট পর্যায়ে আর কি বেশি তাড়াহুড়া লাগি গিয়ে গই। ইন্দি আঁই ফথমে সনা বুট এগিন রান্না গরি লই, তারপর ইন্দি ফিঁয়াজুল্লাই ডাইলও রেডি গরি ফেলাই, ইন্দি বেসনর গোলা ইবো রেডি গরি গি, তারপর ইন্দি আস্তে আস্তে এহন আঁই তেলত্তুন যা যা ভাজা ফুরা আছে, ইন বেগ্গিন তেলত্তুন তুলি ফেলার। ফথমে অন্থন ভাজির, তারপর এহন দিদি সমুসা। তো আস্তে আস্তে আসলে এইভাবে গরি বেগ্গিন আঁই ভাজা ফুরা গরি লইয়ুম। তো এই তো এহন আঁই ইন্দি সমুসা ইন যেত্তে ভাজা অই গিয়ে গই, সমুসা এগিনও আঁই তেল ঝরাইয়েরে এহন জাগাত লই লইয়ুম। তারপর এহন বানাইলর ফিঁয়াজু, ফিঁয়াজু এগিনও আঁই তুলি লই। আসলে বেগ্গিন ভিডিও গরি ন ফারি, মানে তাড়াহুড়ার হারনে আর কি। তারপর বানাইলর বেইনি, তারপর ইন্দি আলুর চপও রেডি গরি লাইক্কি। আলুর চপ ইন দেখতে আজ একটু সুন্দর হম অইয়ে, আসলে তাড়াহুড়ার হারনে লাস্টে আঁর তো সময় হম আছিল দি। আঁর মাইয়ারে দি দি আলুর চপ এগিন যেন একটু রেডি গরি দে আঁরে। তো ছোড মাইয়া আসলে যেরকম বানাইয়ে আর কি। এই তো বেগ্গিন ভাজা ফুরা এহন আঁই তেলত্তুন তুলি ফেলাই। বাইরত্তুন শুধু জিলেপি আনাই, জিলেপি ছাড়া আসলে এই মিক্সার ইবে হাইতে এত মজা ন লাগে। আর রমজানর সময় আসলে এই মিক্সার ইবে এত বেশি মজা লাগে। হনে হনে আজি আঁর মতো এভাবে মিক্স গরি মিক্সার ইবে হাইয়ুন অবশ্যই আঁরে কমেন্ট গরি জানাইবেন। আজান দঅনর ফর খেজুর দিয়েরে ইফতার গইল্লাম, তারপর হাইলাম শরবত, নামাজ ফরি আইয়েরে ইফতার হাইতাম বই গিয়ে গই, আর বউত বেশি মজা অইয়ে মিক্সার।